উফ, আর এরকম যদি বউ থাকে, আমার বউটা আসলে খুব ভালো, খুবই কাজের দক্ষতা বলেন, বুদ্ধি বলেন, স্বামী ভক্ত বলেন, সব কিছু সব দিক দিয়ে ও অনেক আগায় আমার চোখে আর কি। দোয়া করে দিলাম, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে, যাও, দোয়া করে দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
ও
আমরাও আছি। আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি ডে টু। এখন পর্যন্ত পানি ঢালছি শুধু। আমার বর এখনো সুস্থ হয়নি। জ্বরটা সন্ধ্যার দিকে একটু কম ছিল, কিন্তু আবারও সন্ধ্যার একটু পর থেকেই, মানে রাত আটটা থেকে আবার জ্বর, অনেক জ্বর, অনেক।
আমরা অনেক মজা করি, আমরা অনেক মজা করি এগুলোতে, কিন্তু এবার আর
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু ডে গুলাতে অনেক মজা করি, অনেক, কিন্তু এবারে যে অসুস্থতার কারণে হয়নি। জলপট্টি দিয়ে দেখলাম খুব একটা কাজ হয় না, মাথায় পানি দিলে জ্বরে বেশি ভালো কাজ হয়। কি করলে জ্বর তাড়াতাড়ি যাবে বা কি খাওয়ালে, আপনাদের যদি কারো আইডিয়া থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এখন তো ঈদের টাইমের না লোকজন অনেক কম ঢাকাতে। ফুড পান্ডাতে হচ্ছে তরমুজ অর্ডার, সরি আনারস অর্ডার করেছিলাম, আনারস, ওইটাও খাওয়ালাম। ভালো লাগছে। আজকে আবার রান্না বান্নাও তেমন একটা করার ছিল না, কারণ ওই যে কালকে রান্না করলাম যে ওইসব খাবারগুলোই আছে। তো চিন্তা করেছি এরপরে ভর্তাগুলো করবো। রাতে তো আর খাওয়ার নেই, রাতের খাওয়া শেষ আমাদের। এবার একটু তাকাও।
আহ আহ
আল্লাহর রহমতে ওর কোনো অসুখ হয় না, কখনোই কোনো অসুখ হয় না, ও সবসময় ফিট। কিন্তু যদি জ্বর আসে তাহলে ও শেষ। চোখ খুলুন, বড় বড় করে তাকাও,
আরে তাকাইতে পারতেছি না তো, কষ্ট হইতেছে।
কষ্ট হোক তারপরেও তাকাও। তোমার সামনে একজন সুন্দরী নার্স বসে আছে।
এ আল্লাহর রহমতে আর নার্সের সহযোগিতায় আপনাদের দোয়ায় অবশ্যই আমি সুস্থ হয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাকাও।
ঝালমুড়ি খেতে ইচ্ছা করতেছে।
ঝালমুড়ি খাবা?
হ্যাঁ,
সত্যি খাবা? তাহলে ফুড পান্ডায় মুড়ি অর্ডার করি।
এখন কটা বাজে?
যে কয়টা বাজে সারা রাতে অর্ডার করা যাবে।
হ্যাঁ, তাহলে একটা মুড়ি অর্ডার দাও।
আচ্ছা ঠিক আছে।
আগে বাসায় মুড়ি ছিল না,
ওগুলা এখন ইয়ে হয়ে নরম, হুম নরম হয়ে গেছে।
শুকায় গেছে।
এখন অর্ডারটা দিব আগে।
হ্যাঁ।
এখন বাজে রাত একটা তেরো। আর কিছু খাবা?
হ্যাঁ,
আর কিছু খাবা?
না, শুধু মুড়ি, পেঁয়াজ আর মরিচ সরিষার তেল দিয়ে মাখায় ঝাল করে খাইতে ইচ্ছা করতেছে।
আচ্ছা ঠিক আছে।
আমার মুখটা পুরো তিতা হয়ে আছে, মুড়ি খাইলে ভালো লাগবে, বুঝছো?
হুম,
মুড়ি খাইতে খুব ইচ্ছা করতেছে। ও আল্লাহ আল্লাহ রহম করো। কত না, কত বছর পর যে আমার জ্বর হইল আমার নিজেরই মনে নাই।
চানাচুর তো খাবা না?
আল্লাহর রহমতে দ্রুত সুস্থ হয়ে।
Fifteen to twenty five minutes লাগবে। অর্ডার করা শেষ, মুড়ি পনেরো থেকে পঁচিশ মিনিটের মধ্যে চলে আসবে।
ও ও উফ, আমার গাটা ভিজে গেছে, আমার গাটা মুছে দাও।
হ্যাঁ দাঁড়াও, তুমি কি একটু উল্টাবা?
হ্যাঁ, ও ধরো ধরো, রক উফ ও
তাহলে একটু উপর হও। ও ঠিক আছে।
বালতির ভিতরে মাছ, মাছ, ওই যে একটা বোয়াল মাছ,
কি কই মাছ? আন্দাজ
হ্যাঁ, একটা ইলিশ মাছ, একটা পুঁটি মাছ।
দেখি মাথা উঁচু করো।
আমি জ্বরে খালি মাছ দেখি।
হুম, এখন এখন শরীর মোছাবো। ঠান্ডা লাগে?
অনেক ঠান্ডা।
আহ, এরকম বউ যাদের ঘরে ঘরে আছে তাদের আর কোনো টেনশন নেই। আমি অ্যাকচুয়ালি আল্লাহর রহমতে আমি অসুস্থ খুবই কম হয়েছি আমি আমার লাইফে, কিন্তু আমি জ্বরটা হলে আমি খুব একদম দুর্বল হয়ে যাই। উফ উফ। আর এরকম যদি বউ থাকে, আমার বউটা আসলে খুব ভালো, খুবই কাজের দক্ষতা বলেন, বুদ্ধি বলেন, স্বামী ভক্ত বলেন, সব কিছু সব দিক দিয়ে ও অনেক আগায় আমার চোখে আর কি। হয়তো আপনারা বলতে পারেন আপনার বউ আপনি তো প্রশংসা করবেনই না, অ্যাকচুয়ালি ও আসলে অনেক ভালো, অন্য আট দশটা মানুষের থেকে অনেক ভালো, অনেক ভালো আসলে। ওর কাজে খুবই প্রফেশনাল, ও যখন যে কাজটা শুরু করবে ওটা শেষ করার আগ মুহূর্তেও কোনো ডান বামে যাবে না।
পা দাও।
উফ, উফ। স্বামীর স্বামীর সেবা করলে জান্নাতে চলে যাবা।
তুমি ফার্স্টে এই পর্যন্ত উঁচু করো।
দোয়া করে দিলাম, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে, যাও, দোয়া করে দিলাম। উফ।
আমিন।
আর আল্লাহ তাআলা হয়তোবা আমার ছোটখাটো গোনা বা পাপ মোচন করার জন্য আমাকে এই ছোট্ট একটা জ্বরের মতো অসুখ দিয়েছে, ঠিক না বলো?
হুম। পেঁয়াজ, মরিচ, সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখালাম এটা। এখন মুড়িটা দেবো, চানাচুর খাবে না। মুড়ি আসলো মাত্র, মুড়িটা মাত্র আসলো। আর ফুড পান্ডা মুড়ির দাম সত্তর টাকা, ফুড পান্ডা অর্ডার করার পরে এটার দাম এখন একশো সাতষট্টি টাকা। কতটুকু খাবা?
হ্যাঁ, আরো দাও, দাও।
পরে কিন্তু পারবা না তোমার জ্বরের জন্য, ঠিক আছে? পারবা না। বিসমিল্লাহ। হচ্ছে এভাবে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সরিষার তেল এটা দিয়ে খায়। ঝাল ঝাল, সাথে সুন্দর সরিষার তেলের গন্ধ। আরিফের জ্বর আসার পরে মাথা খারাপ হয়ে গেছে। একবার বলে এইটা খাবো, একবার বলে ওইটা খাবো। মুড়ি খেতে চাইলো, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সেটা দিলাম। এখন বলে গরুর মাংসের ঝোল দিয়ে আলু দিয়ে মুড়ি খাবে। তাই আবার এখন এই যে গরুর মাংসটা গরম করছি, এটা ওর অনেক পছন্দের খাবার, গরুর মাংসের ঝোল আর মুড়ি। আপনাদের কার কার কাছে গরুর মাংসের ঝোল আর মুড়ি অনেক পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কতটুকু খাবা? এই যে এখন হলো আরিফের আর একটা পছন্দের খাবার, গরুর মাংস, আলু আর মুড়ি।